হ্যালো বন্ধুরা, তো the green life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে অনেকদিন পর ছাদ বাগানে এসেছি ঠাকুরের জন্য ফুল তুলতে। তো আজকে কি কি ফুল ফুটেছে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো আজকে ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টিও খুব একটা নেই, তো তার জন্য চলে এসেছি। তো দেখো কি কি ফুল ফুটেছে সেটাই দেখাবো তোমাদেরকে। তো প্রথমেই দেখো তুলে নিলাম লক্ষ্মী জবা, আজ বেশ কয়েকটা ফুটেছে আর গাছ বেশ ভালোই কড়ি এসেছে। তো দেখো এটা হচ্ছে লক্ষ্মী জবার মতনই দেখতে, পিঙ্ক কালারের, হালকা পিঙ্ক কালারের দুটো জবা ফুটেছে। তো এই দুটো জবাই আমি তুলে নিলাম। আর এই বৃষ্টির জল পেয়ে আর কি নয়নতারা প্রচুর চারা উঠেছে, প্রচুর চারা, কিছু কিছু চারা আমি ফেলেও দিয়েছি আর কিছু কিছু আর কি বসিয়ে দিয়েছি। তো দেখো দেখো এই একটা লক্ষ্মী জবা গাছ, এটাতে বেশ বেশি ফুল ফোটেনি আর কি, দুটো জবা ফুটেছে। এরপর দেখো এই টগর গাছ বেশ প্রতিদিনই বেশ ভালোই ফুল ফোটে, তো আজকে বেশ কয়েকটা ফুল ফুটেছে আর কড়িও বেশ গাছটাতে ভালো আছে। তো এই গাছটা আর কি রিপোর্ট করানো দরকার, তো আমার সময় হচ্ছে না, তার জন্য করতে পারছি না। দেখো সাদা কালার নয়নতারা কয়েকটা ফুটেছে। তো এরপর দেখো আমি allamanda কয়েকটা গাছে ফুটেছে, সেগুলো তুলে নেব। তো আজকে বেশ অনেক কটাই allamanda ফুল ফুটেছে। এরপর দেখো হাইব্রিড নয়নতারা রেড কালার কয়েকটা ফুল ফুটেছে, তো আমি তুলে নিলাম। দেখো তো প্রচুর নয়নতারার গাছ আর কি হয়েছে টবের চারপাশে। তো আমি কিছু কিছু পরিষ্কার করে দিয়েছি আর কিছু কিছু আর কি বসিয়ে দিয়েছি। তো দেখো আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, share এবং subscribe করতে ভুলবেন না। তো আজের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।